নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। চিকিৎসকরা আমাদের যখন পরামর্শ দেন যে কিডনির জন্য ইউএসজি করার বা অন্য কোনো কারণে ইউএসজি করার, তো ইউএসজি বা আলট্রাসোনোগ্রাফি করতে গিয়ে দেখা গেল যে যে রিপোর্ট এসছে সেখানে একটি কিডনি ছোট। স্বভাবতই মানুষ ঘাবড়ে যান, তারা ভাবেন যে আমার একটি কিডনি ছোট, তাহলে আমার কি হবে, আমার কতটা শরীর খারাপের আশঙ্কা রয়েছে, এইগুলো নিয়ে তিনি স্বভাবতই দৌড়ে যান চিকিৎসকের কাছে। কিন্তু ছোট কিডনি সত্যি কি একটা সমস্যা? কোন অবস্থায় ছোট কিডনি চিন্তার কারণ? এটা নিয়ে কিন্তু আজকে আমাদের একটা আলোচনার প্রয়োজন। আর সেই আলোচনা করতে আমি এসেছি নিউরো অ্যান্ড কিডনি কেয়ারে, এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি senior consultant nephrologist doctor Tanima Das ভট্টাচার্যকে। নমস্কার ম্যাডাম, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত। ম্যাডাম, অনেক ক্ষেত্রে দেখি আমরা যে অনেক দর্শক বন্ধু আমাদেরকে প্রশ্ন পাঠান কমেন্ট বক্সে, যে তারা বলেন যে আমাদের ইউএসজি রিপোর্টে কিডনির একটা সাইজ ছোট এসছে। তো এই যে ছোট কিডনিটা, এটা কি সবসময় চিন্তার কারণ?
আল্ট্রাসাউন্ডে দুটো কিডনি কখনোই সমান সাইজের থাকে না। কিডনির নর্মাল সাইজ হচ্ছে নয় থেকে এগারো সেন্টিমিটার। এমনিতে ডান দিকের কিডনিটা সামান্য ছোট থাকে বাঁ দিকের কিডনির থেকে, কিন্তু দুটো কিডনিতে যদি অনেকটা পার্থক্য থাকে, যেমন ধরুন একদিকেরটা হলো সাত, আরেক দিকেরটা হয়তো দশ, তাহলে কিন্তু সেটা সিগনিফিকেন্ট, মানে সেটাতে আমাদের চিন্তা করে দেখতে হবে বা টেস্ট করে দেখতে হবে যে কেন একটা কিডনি ছোট। এবার সেই জন্যই কন্ট্রাক্টেড কিডনি, মানে যে কিডনি ছ সেন্টিমিটার, সাত সেন্টিমিটার বা ন সেন্টিমিটারের থেকে কম, এবার সেটা এইট পয়েন্ট এইট বা এইট পয়েন্ট ফাইভের কথা বলছি না, অনেকটা যে কিডনি ছোট, সেই কিডনি হতে পারে তার জন্মগত কোনো অসুবিধে ছিল, তাই ওই কিডনিটা বড় হয়নি। এবার সেক্ষেত্রে আমরা কি অন্য কিডনিটাকে দেখে নিই যে সেই কিডনিটা কি কম্প্যারেটিভলি বড় হয়েছে। যে ধরুন আমার ডান দিকের কিডনিটা কারুর ছোট, সেইটার তুলনায় বাঁ দিকের কিডনিটা কি বড় হয়েছে, তাহলে আমরা বুঝি যে হ্যাঁ, তার ছোট থেকেই ওটা ছোট ছিল এবং বাঁ দিকের কিডনিটা দুটো কিডনির কাজ করছে, তাই ওটা বড় হয়েছে। ইনফেকশন হয়ে একটা কিডনি অনেক সময় রিফ্লাক্স বলে একটা অসুখ হয়, যেখানে ইউরিন এবং ইনফেকশন দুটোই ব্ল্যাডার থেকে, মানে পেচ্ছাপের থলি থেকে ওপর দিকে উঠে কিডনিটাকে বারে বারে নষ্ট করে, মানে ছোট ছোট করে স্কার্ড কিডনি হয়ে গেল। সেই ক্ষেত্রে কিন্তু তার একটা কিডনি ছোট, কিন্তু সেটার জন্য তার চিকিৎসা দরকার।
এবার অনেক সময় কি হয়, একটা কিডনি থাকেই না, তার সিঙ্গেল কিডনি। এবার সিঙ্গেল কিডনি হলে কি করতে হবে, তাকে দেখতে হবে যে তার প্রেশার ঠিক আছে কিনা, তার ইউরিনে প্রোটিন লিক করছে কিনা, এবং খুব সংযতভাবে থাকতে হবে। আরেকটা জিনিস হচ্ছে হর্সশু কিডনি। অনেক সময় কি হয়, কিডনি দুটো নিজের জায়গায় নেই, কিডনি দুটোর নিচের কিডনির তো পোল হয়, মানে একটা মাথার দিক হয় একটা পায়ের দিক হয়, মানে কিডনির upper pole and lower pole. অনেক সময় এই দুটো কিডনি নর্মাল জায়গায় পৌঁছে উঠতে পারে না, কিডনিটা নিচে থাকে এবং তাদের ওই নিচের জায়গাটা জোড়া থাকে, সেটাকে আমরা বলি হর্সশু কিডনি। সেই ক্ষেত্রেও কিছু কিছু সমস্যা দেখা দেয়। আবার অনেক সময় একটা কিডনি একদমই যে থাকলো না সেটা একরকম হতে পারে। অনেক সময় থাকে কি একটা কিডনি তার নিজের জায়গায় নেই, কিন্তু শরীরে হয়তো অন্য কোনো জায়গায় আছে, মানে সেটা হয়তো তলপেটের দিকে রয়েছে, তো সেটা আমরা বলি পেলভিক কিডনি বা একটোপিক কিডনি। বা দুটো কিডনি একদিকে গিয়ে দুটোর জুড়ে গেছে, সেটা হচ্ছে ওরকম ফিউজ কিডনি হয়ে গেছে একদিকে। তো এরকম নানান ধরনের সমস্যা হতে পারে এবং যার যেরকম সমস্যা আমরা আস্তে আস্তে সেটাকে ইনভেস্টিগেট করে দেখি যে কার জন্য কি করতে হবে। তবে ডেফিনেটলি কারুর যদি ছোট কিডনি থাকে সেটা আমরা কখনোই টেনে বড় করে দিতে পারবো না, সেই জন্যই মানে ইনভেস্টিগেশন দরকার, ডাক্তারের কাছে যাওয়া দরকার এবং ফলো আপ দরকার।
ম্যাডাম, যাদের কিডনি ধীরে ধীরে খারাপ হয়, তো আপনারা ওই ইউরিয়া, ক্রিয়েটিনিন বা ইউরিক অ্যাসিড এগুলো টেস্ট করার পাশাপাশি আপনারা একটা কিডনির ইউএসজি করতে বলেন। তো এই যে ইউএসজির মাধ্যমে যখন কিডনিটা খারাপ হয়, তাহলে কি কিডনির যে আকৃতি বা চেহারা তার কি অনেকটা পরিবর্তন হয়ে যায়?
হ্যাঁ, যদি অ্যাডভান্সড কিডনি ডিজিজ থাকে তাহলে কিন্তু কিডনি দুদিকের কিডনি ছোট হয়ে যায়। মানে অনেকের দেখবেন হয়তো কিডনি সাত, কারুর সাড়ে সাত, এরকম দুদিকের কিডনি হয়ে রয়েছে। তার মানে কি এটা তার জন্মগত নয়, তার কিন্তু কিডনি দুটো ছোট হয়েছে, মানে ওগুলো কন্ট্রাক্টেড হয়ে গেছে, এবং তাদেরকে আমরা সিকেডি বলি, ক্রনিক কিডনি ডিজিজ বলি। এবার আরেকটা জিনিস হচ্ছে যে কিডনি দেখতে কিরকম আছে। কিডনিটা হয়তো সাইজ ঠিক আছে দশ সেন্টিমিটার বা নাইন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, কিন্তু নর্মালি আলট্রাসাউন্ডে যেরকম দেখতে হয় কিডনি সেরকম দেখতে নেই। হয়তো Nephrologist বললেন না এই কিডনিটা দেখতে ভালো নেই, কিডনি সাদা হয়ে গেছে, তার সঙ্গে ক্রিয়েটিনিন বেড়ে গেছে, তো সেটাও কিন্তু একটা sign of chronic kidney disease. সেটা একটু ডিজিজ স্পেসিফিক এবং ডাক্তার দেখে বা Nephrologist দেখে সেটা বুঝে যাবেন।
এবং এই যে আপনি বললেন যে ছোট কিডনি অনেকের জন্মগত হয়, তো তাদের আপনারা বিভিন্ন ধরনের পরীক্ষা করে দেখে নেন যে অন্য কিডনিটার ফাংশন কি রয়েছে, তার ভিত্তিতে আপনারা চিকিৎসা করেন। আর যাদের বয়সের সাথে সাথে বা অন্য কোনো কারণে ছোট হয়ে গেছে তাদেরও কি চিকিৎসার মাধ্যমে সারিয়ে তোলা যায়?
কিডনিটাকে আমরা বড় করে দিতে পারবো না, কিন্তু কোনো ছোট দুদিকের কিডনি ছোট হয়ে যাচ্ছে, তার কোনো সাইন্স বা সিমটমস আমরা পাচ্ছি বা টেস্টের রিপোর্টে কিছু পাচ্ছি, ডেফিনেটলি তার চিকিৎসা আমরা দিতে পারি।
একদম, অনেক ধন্যবাদ ম্যাডাম। ছোট কিডনি মানে কিন্তু সেটা সবসময় যে বিরাট বড় চিন্তার কারণ তা নয়, তার জন্য একজন Nephrologist এর কাছে এসে দেখাতে হবে এবং পরামর্শ নিতে হবে। তার মাধ্যমেই বোঝা যাবে যে আপনার কিডনির কি অবস্থা বা আগামী দিনে আপনার কি ধরনের চিকিৎসার প্রয়োজন বা চিকিৎসার প্রয়োজন নয় কিনা। ধন্যবাদ ম্যাডাম আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনারা সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। নমস্কার।